আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করে তখন কিন্তু এই অল্প খরচের গোলাপ জামুনটা তৈরি করে নিতে পারেন। আজকে আমি হাফ কাপ আটা দিয়ে এই গোলাপ জামুনটা তৈরি করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই কম খরচে একটা গোলাপ জামুন রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটাকে আপনারা গরিবের গোলাপ জামুনও বলতে পারেন। এর জন্য আমি এখানে আটা দিয়েছি হাফ কাপ আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ হাফ কাপ। 10 টাকা দামের যে প্যাকেটগুলি আছে তা হাফ কাপ করে নিলেও হবে। আর দিয়ে দিলাম বেকিং সোডা 1/4 চা চামচের মতো। তারপর ভালোভাবে ছেঁকে নিলাম একটা ছাঁকনি দিয়ে। এখন দিয়ে দিচ্ছি এতে ঘি 1 টেবিল চামচের মতো। দিয়ে ভালোভাবে এটাকে এই যে মিক্স করে নেবেন। হাত দিয়ে এরকম ডলে ডলে ঘিটা একদম সুন্দরভাবে মিক্স করে এরকম যখন হবে তখন বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি মোটমাট 5 টেবিল চামচের মতো ভরা ভরা লিকুইড দুধ ইউজ করেছি। এটা আপনারা অল্প অল্প করে দিবেন, কারণ একবারেই ঢেলে দিবেন না, তাহলে হবে কি অনেক সময় ডোটা নরম হয়ে যেতে পারে। আর বেশি নরম হয়ে গেলে কিন্তু তখন মিষ্টিটা আর ভালো হবে না, তখন গোলটা করতে অনেক কষ্ট হয়ে যাবে। এই যে দেখুন কেমন একটা ডো তৈরি করে ফেললাম। এখন হাতে একটু ঘি মেখে নিয়েছি। তারপরে একটা টেবিল চামচ দিয়ে আমি ডোগুলো সমান ভাগ করে নিব। এতে হবে কি মিষ্টির সাইজগুলো সব এক রকমের হবে, ছোট বড় আর হবে না। এখন জাস্ট একটু মথে তারপর গোল করে নিবেন। এই যে দেখুন, আর মিষ্টিতে কিন্তু অবশ্যই ফাটল থাকা যাবে না, গোলটা সুন্দরভাবে করতে হবে। আমি সবগুলোই এভাবে করে নিয়েছি। এখন চলে যাব অন্য প্রিপারেশন। আমি চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এর ভিতর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। রান্নার তেল দিবেন এখানে। তারপর হালকা যখন গরম হবে, হাতে সহ্য হয় সে অবস্থায় মিষ্টিগুলি দিয়ে দিতে হবে। প্রথমেই তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে মিষ্টিটা পুড়ে যাবে। তারপর মিডিয়াম লো হিটে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিষ্টিটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি জাল দিয়ে এটা ভেজে নিলে হবে কি ভিতরটা কাঁচা থেকে যাবে, তখন মিষ্টিটা শিরায় দিলে ভিতরে একটা দলা পাকিয়ে যাবে। এই যে সবগুলো মিষ্টি আমি ভেজে নিলাম। এখন শিরাটা তৈরি করব। এই মিষ্টি শিরা আগে তৈরি করে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পানি 2 কাপ পরিমাণে। দিয়ে এর ভিতরে দিয়ে দিব 2টা এলাচ। আপনারা চাইলে একটু এলাচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। তারপর ফুটিয়ে নিব। খুব বেশি ঘন বা পাতলা করার এটা কিছুই নেই, জাস্ট ফুটে ওঠার পরে মিনিট খানেক জাল করে নিলেই হবে। তারপরে এর ভিতরে দিয়ে দিব যে গোলাপ জামুনগুলি আমি তৈরি করে রেখেছিলাম, সবগুলি দিয়ে কতক্ষণ রান্না করব। এই যে দেখেন, নেড়ে চেড়ে রান্না করতে হবে 5 থেকে 7 মিনিটের মতো। তাহলে এটা খুব সহজেই ভিজে যাবে, খুব বেশি সময় লাগবে না ভিজতে। এই যে দেখুন, আমি নাড়িয়ে চাড়িয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি।
5 থেকে 6 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি এটাকে। এই যে রসটা ঢুকে এটা কিন্তু ডাবল হয়ে গেছে। এখন একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব যেটা কেমন হয়েছে। সবগুলি গোলাপ জামুন আমি দিয়ে দিচ্ছি, আর একটু কেটেও দেখিয়ে দিব আপনাদেরকে এর ভিতরটা কতটা সফট হয়েছে। বেশি না, 1 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই একদম তুলার মতো নরম হয়ে যাবে। দেখুন রস ঢুকে ভিতরে একদম টসটসা হয়ে গেছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এই যে ইজিভাবে কিন্তু কেটে যাচ্ছে, ভিতরে কোনো দলা টলা নাই। আটা দিয়ে তৈরি, এই জন্য এটা যে খারাপ হবে তা কিন্তু না। সুন্দর একটা গোলাপ জামুন তৈরি হয়ে গেছে। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।